একটি আপেলের বিনিময়ে হজরত বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহের বাবা হজরত সৈয়দ আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাই বারো বছর গোলামি করেছেন এবং আপেল মালিকের অন্ধ বোবা ও বধির মেয়েকে বিবাহ করতে হয়েছিল। প্রিয় বন্ধুরা, আজকের ঘটনাটি চমৎকার, যা আপনার বিবেককে জাগ্রত করবে ইনশাআল্লাহ। তাই কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হজরত সৈয়দ আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাই একজন বিশিষ্ট বুজুর্গ ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন হজরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইয়ের সম্মানিত পিতা। এই মহান বুজুর্গ সব সময় মহান আল্লাহ তাআলার ধ্যানে মশগুল থাকতেন। তরুণ বয়সেই আল্লাহ তাআলার মারিফত হাসিল করার জন্য পাগলপারা হয়ে ওঠে তার মন। একদিন তিনি দিনই তাকাজায় বাহিরে বের হলেন, কিন্তু তার সঙ্গে কোনো মালপত্র ও সামান কিছুই ছিল না। তিনি আল্লাহর প্রেমে পাগলপারা হয়ে পথ চলতে থাকেন। চলতে চলতে কখনো বসে পড়েন গাছের নিচে, কখনো উঠে আবার পথ চলতে শুরু করেন। এভাবে চলতে চলতে একসময় তিনি ক্লান্ত হয়ে পড়লেন। পা তার সামনের দিকে চলতে চায় না। অপর দিকে সারাদিন চলাফেরার কারণে তার পেটে প্রচুর খিদা পেল। তাই ক্ষুধায় কাতর হয়ে তখন তিনি নদীর কাছে একটি গাছের নিচে বসে পড়লেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন নদীর স্রোতে একটি আপেল ভেসে আসছে। তখন তিনি অতি কষ্ট করে ফলটি নদী থেকে উঠিয়ে খেয়ে ফেললেন। ফলে ফল ও পানি খেয়ে তার শরীর কিছুটা চাঙ্গা হয়ে উঠল। কিন্তু তখনই তার মনে পড়ল এই ফলের মালিককে, তা তো তিনি জানেন না। তাই তিনি মনে মনে ভাবলেন, মালিকের বিনা অনুমতিতে ফল খাওয়া তার উচিত হয়নি, কেননা এটা তো চুরির অন্তর্ভুক্ত। এতে আল্লাহ তাআলা নারাজ হবেন এবং পরকালে এর জন্য জবাবদিহি করতে হবে। এখন কি করবেন তিনি? কোথায় এই ফলের মালিককে পাবেন? তিনি এক গভীর চিন্তায় পড়লেন, কি করা যায়? হঠাৎ তার মাথায় একটি বুদ্ধি এলো। তিনি ভাবলেন, হয়তো নদীর কিনারায় কারো ফলের গাছ বা বাগান আছে, আর সেখান থেকে ফল পড়েই নদীতে ভেসে এসেছে, খোঁজ করলে পাওয়া যেতে পারে। এ কথা চিন্তা করে তিনি তখনই নদীর স্রোতের বিপরীত দিকে হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে একসময় তার নজর পড়ল নদীর কিনারায় একটি আপেলের বাগানে। তিনি বুঝতে পারলেন যে তিনি সঠিক জায়গায় এসেছেন, কিন্তু সেখানে তিনি কাউকে দেখতে পেলেন না। তাই তিনি ভাবতে লাগলেন, বাগানের মালিককে কোথায় পাব। ভাবতে ভাবতে তিনি বাগানে প্রবেশ করলেন। সেখানে খোঁজ নিয়ে জানতে পারলেন যে বাগানের মালিক একজন দরবেশ, বাগানের পাশেই তার বাড়ি। সৈয়দ মুহাম্মদ আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাই মালিকের সন্ধান পেয়ে নিরস্ত হয়ে প্রবেশ করলেন তার বাড়িতে। মালিক তাকে দেখে প্রশ্ন করলেন, কে তুমি বাবা, কিসের জন্য এসেছো? তিনি বললেন, আমি একজন মুসাফির, ভুলে একটি অন্যায় করে ফেলেছি। এরপর তিনি আপেলের ঘটনাটি খুলে বললেন। মালিক দরবেশের আর বুঝতে বাকি রইল না যে মুসাফির লোকটি একজন বড় বুজুর্গ। কিন্তু তিনি মনের কথা চেপে রাখলেন এবং বললেন, তোমার অপরাধ ক্ষমা করতে পারি, তবে আমার একটি শর্ত আছে। আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাই বললেন, বলুন কি সেই শর্ত, আমি তা পালন করতে রাজি আছি। মালিক বললেন, আমার গৃহে বারো বছর মজুর হয়ে থাকতে হবে। তিনি দেনা মুক্তির জন্য রাজি হয়ে গেলেন। দেখতে দেখতে বারো বছর কেটে গেল। এবার বিদায়ের পালা। সৈয়দ আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাই দরবেশকে বললেন, হুজুর, এবার আমাকে বিদায় দিন। তখন ঘটল এক আশ্চর্যজনক ঘটনা। দরবেশ বললেন, আমার একটি মেয়ে আছে, মেয়েটি অন্ধ, বোবা ও বধির, তোমার তাকে বিয়ে করতে হবে। সৈয়দ আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাই ভাবলেন, একটি আপেলের জন্য বারোটি বছর গোলামি করলাম, আবার তার অন্ধ, বোবা ও বধির মেয়েকে বিয়ে করতে হবে। এরপর তিনি আবার চিন্তা করলেন, এ কারণে যদি গুনাহ মাফ হয় তাহলে তাই করব। সুতরাং তিনি বিবাহ করতে রাজি হয়ে গেলেন এবং মালিককে বললেন, আপনি বিবাহের ব্যবস্থা করুন। তা শুনে মালিক খুব খুশি হলেন এবং তিনি বিবাহের ব্যবস্থা করলেন। বিবাহের পর সৈয়দ আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাই ঘরে প্রবেশ করলেন স্ত্রীকে দেখার জন্য। কিন্তু তিনি গিয়ে যা দেখলেন তা তিনি বিশ্বাস করতে পারছিলেন না। ঘরে বসে আছে এক পরমা সুন্দরী মেয়ে। তার স্ত্রী তো অন্ধ, বোবা ও বধির হওয়ার কথা, কিন্তু এই মেয়ে তো নিখুঁত সুন্দরী। তখন তিনি ভাবলেন কোনো রকম উলট পালট হয়ে গেছে মনে হয়। তাই তৎক্ষণাৎ তিনি তার স্ত্রী সম্পর্কে তার শ্বশুরকে জিজ্ঞাসা করলেন। তখন তার শ্বশুর বললেন, ওই মেয়েটি তোমার স্ত্রী, আর আমি যে অন্ধ, বোবা ও বধির বলেছি তাও সঠিক, কেননা আমার মেয়ে কখনো কোনো বেগানা পুরুষের মুখ দেখেনি, তাই বলেছি অন্ধ। দ্বিতীয়ত, তার মুখ দিয়ে কখনো অন্যায় কথা বের হয়নি, সেজন্য বলেছি বোবা। তৃতীয়ত, কখনো সে ভুলেও অন্যায় পথে পা বাড়ায়নি, তাই বলেছি খঞ্জ। আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাই শ্বশুরের মুখ থেকে এ কথা শুনে মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন। জীবনের বারো বছরের বিনিময়ে পেলেন এক পরমা সুন্দরী স্ত্রী, আর তার মাধ্যমে আল্লাহর পক্ষ হতে পেলেন এক মহাপুরস্কার। আর সেই মহাপুরস্কার হলো তাদের ঔরসজাত সন্তান বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন, আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে পৌঁছাতে পারে ইনশাআল্লাহ।